হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে এবং রঞ্জু বস্ত্রবিতান থেকে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না সুতি কাপড়ের চাদরের গজ কাপড়গুলো, যেগুলো অরিজিনালি একবারে সুতি কাপড়ের ভিতর,
আচ্ছা, যেগুলো গজ হিসাবে আপনারা নিতে পারবেন বেডশিটের জন্য এবং সুতির মধ্যে কিন্তু থাকছে। অনেকগুলো প্রিন্ট আছে আমরা দেখতে পাচ্ছি। কোয়ালিটি সবগুলোই সেম ভাইয়া?
সবগুলোরই সেম কোয়ালিটি কাপড় হবে, একই কোম্পানির কাপড়, শুধু ডিজাইন কালারগুলো আলাদা আলাদা থাকছে এগুলো।
আচ্ছা, একই কোম্পানির কাপড়, শুধু ডিজাইন প্রিন্ট আলাদা, কাপড় অনেক সফট হবে, ভালো হবে।
কাপড়গুলো কিন্তু অনেক নরম কাপড়, গরমের দিন রাফ ইউজ করার জন্য একবারে ভালো কাপড় হবে এগুলো।
আচ্ছা, আমরা অনেকগুলো কালেকশন আছে, একটা একটা করে সবগুলোই দেখে নিব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
সবগুলো আলাদা আলাদা ডিজাইন কালার আছে, কোনো কালার ডিজাইন কিন্তু কোনোটার সাথে মিলবে না।
জি, মিলবে না। এই যে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেইটা পছন্দ। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
চেকের ভেতর প্রিন্ট হবে, এটা সিঙ্গেল বেড ডাবল বেডের জন্য নিতে পারে। অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
এই ডিজাইনটা কিন্তু একদমই আলাদা হবে, দেখেন। যেই নিবেন, যতটুকু লাগবে আপনাদের সিঙ্গেল বা তার বেশি যদি লাগে, কিন্তু মিনিমাম একটাতে মনে হয় সাড়ে তিন গজ লাগে না বড় বেডের জন্য,
সাড়ে তিন গজ কাপড় লাগে। আবার অনেক সময় ম্যাসের জন্য নিতে গেলে দেড় গজ কাপড় নিলে হয় শুধু চাদর।
মানে সিঙ্গেল যদি কেউ নেন সেক্ষেত্রে,
যেটা ম্যাস, হোস্টেল, সরকারি বেড, অনেকে বাইরে যাওয়ার জন্য নেন, সেক্ষেত্রে কম নিলেই হবে।
আচ্ছা সেক্ষেত্রে দেড় গজ।
আপনারা আমাদেরকে মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী কাপড় দিব।
বেডের মাপটা বললেই ভাইয়ারা কিন্তু বলে দিতে পারবে যে কত গজ লাগবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ আছে, ভিডিও কলে দেখার সুযোগ আছে। আবার আপনারা যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এটার তাহলে আজকে গজ কত করে থাকবে ভাইয়া?
গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকের এই কালেকশনগুলোর কিন্তু গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালেকশন আছে দেখেন, সবগুলো কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেইটা ভালো লাগে আপনাদের। কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে কালারগুলো অনেক সুন্দর। একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আপনাকে আগে দিতে হবে।
মানে ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তাই না?
একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটা নিতে পারবেন কিন্তু আপনি।
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ডেলিভারি চার্জটা দিলেই হবে। এর পাশাপাশি কিন্তু আপনারা আরও অনেক বেডশিট কালেকশন আছে, রেডিমেড বেডশিট কালেকশন আছে, আপনারা সেটাও নিতে পারবেন। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে পাঁচটা ছয়টা, ভাইয়াদের কিন্তু পর্দার কালেকশন আছে আর বেডশিট আছে। তো সব ধরনের বেডশিটই মোটামুটি বাটিক থেকে শুরু করে বাটিক প্রিন্ট, চুনরি বাটিক সবই ভাইয়াদের কাছে পেয়ে যাবেন এক কালার। তো যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এবং ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে এগুলোর অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা গজ, যেইটা নেবেন। যেটা লাস্ট কালেকশন এই ভিডিওর দেখেন।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন এই ভিডিওর। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। তো যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান রুঞ্জু বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।